আজকে রাজা আছেন, 1 ঘন্টার ভিতর আপনি ফকিরও হয়ে যেতে পারেন। তো এত গর্ব, এত বড়াই আসে থেকে? আর সবসময় নিচু মন মানসিকতা আসে কোথা থেকে? এগুলো দেখেও তো শেখা যায়, চারিপাশের পরিবেশ পরিস্থিতি দেখেও তো শেখা যায় যে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কি দেখছি। আর আজকে আমার কাছে টাকা আছে, কাল তো নাও থাকতে পারে। তো আমি কেন লোকের কাছ থেকে ফাঁকি দিয়ে টাকা নিব? লোককে ফাঁকি দিতে পারলাম, তো উপরের যে সৃষ্টিকর্তা আছে তাকে কিভাবে ফাঁকি দিবেন বলেন তো? সবার কথা বলছি না, কিছু কিছু লোকের জন্য তো আপনারা দুর্নীতিমুক্ত দেশ গড়তে পারবেন না, এটাই আমি বলে দিলাম। কারণ নিজেরা যদি ঠিক না হই আমরা, তাহলে কেউই আমাদেরকে ঠিক করতে পারবে না। তো একদিন হয়তো বকলো, একদিন হয়তো জরিমানা দিল, তারপরেও কিন্তু আবার সে যা তাই। সাধারণ মানুষ খাওয়ার দাম কম পেলে আলকাতরাও খেয়ে ফেলতে পারে। তো এই যে ডিমের কথা বলছি, তো মানুষ ফাঁকি দিয়ে কয়দিন হচ্ছে খেতে পারে বলুন তো? মানুষ ফাঁকি দিয়ে বেশি দিন খেতে পারে, যেতে পারে বেশি দূর? ফাঁকি দিলেন, আজকে ফাঁকি দিলেন, কাল ফাঁকি দিলেন। চোরের 10 দিন আর গৃহস্থর কিন্তু একদিন। এ কথাটা মনে রেখে কাজ করবেন। যার কাছে যতটুকু আছে সে ততটুকুই নিয়েই শান্তিতে থাকতে চেষ্টা করুন। বেশি লোভ করা কিন্তু এটা কিন্তু ঠিক না। ডিম, দেশি ডিম, প্রথম দিন দেশি ডিম নিয়ে আসছিল, তো দ্বিতীয় দিন যখন দেশি ডিম আনতে গেছে তখন এই পোলট্রির ডিম ধরিয়ে দিছে। এটাকেই বলছে যে দেশি মুরগির ডিম। আর দেশি মুরগির পাশাপাশি কতকগুলো হাঁসের ডিমও নিয়ে আসতে বলছিলাম, তো তাই জন্য সে হাঁসের ডিমও নিয়ে আসছে। তো হাঁসের ডিম, দেশি মুরগির ডিম এবং পোলট্রির ডিম দেখলেই কিন্তু বোঝা যায় কোনটা কী ডিম। দেশি এটা হচ্ছে লাল যে ডিমটা ওইটাই তো, এটাও সোনাল মুরগি মানে পোলট্রি মুরগির ডিম। এটা হাঁসের ডিম। হাঁসের ডিম একটু লম্বা টাইপের আর একটু রঙটা পরিবর্তনই হয়, সাদা না, একটু হালকা আকাশি কালারের হয়। আর এই হাঁসের ডিমটা একটু লাল। তো দু রকম হাঁসের ডিম এখানে কালার, তো অনেকেই হয়তো দেখে চিনতে পারবেন। আর এটা হচ্ছে পোলট্রির ডিম, কিন্তু ওই দোকানদার বলছে যে এটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটা বলেই হচ্ছে পোলট্রি মুরগির ডিমগুলো বিক্রি করছে। তো দেশি মুরগির ডিম আমাদের আগের দিন যে ডিমটা নিয়ে আসছিল সেটাই হচ্ছে আসল দেশি মুরগির ডিম। তো দেখুন, দেশি মুরগি আর পোলট্রি মুরগি পাশে রেখে দিয়েছিলাম একসাথে, তো দেখিয়ে দিলাম কোনটা কেমন দেখতে, আপনারা তো দেখেই বুঝতেন। মানুষ ফাঁকি দেওয়ার চেষ্টা সব সময় করছে। এমন শুধু ডিমের দোকানগুলো না, সব কিছুর মোটামুটি সব কিছুর ভিতরেই এরকম দুর্নীতি আছে, দুর্নীতি করছে। যেমন এখনকার সময়ে যেগুলো প্রয়োজন সেগুলোর জিনিসও অনেক দোকানদার আছে দাম বাড়িয়ে দিচ্ছে এবং সেগুলো কেনার বাইরে চলে যাচ্ছে, টাকা সাধ্যের বাইরে চলে যাচ্ছে। ব্যবসা করুন, ব্যবসা করতে আপনারা এসেছেন, ব্যবসা করুন, কিন্তু ব্যবসাটা আপনারও লাভ হোক আর লোকেরও যাতে লস না হোক, লোকও যাতে কিনতে পারে সেরকমভাবে ব্যবসা করুন। ব্যবসা করছেন বলেই যে সেইভাবে সেই মাপেরই ব্যবসা করবেন যে মানুষ একটু কিনে খেতে পারবে না, কিনতে পারবে না, মানুষকে ফাঁকি দিয়ে ব্যবসা করলে কিন্তু সে ব্যবসা বেশি দিন টিকবে না। এটা শুধু ব্যবসার ক্ষেত্রে না, অনেকেই ঘুষ নিয়ে কাজ করছেন, অনেকেই অনেক দুর্নীতি করছেন, খারাপ কাজ করছেন, তারাও চিন্তা করবেন একটা কথা, উপরে একজন আছেন কিন্তু।